Pakistan. Abdullah Shafiq tries his luck and there is that wicket. Tries to
Rawalpindi টেস্টের পঞ্চম দিনের শুরুটা দারুণ করেছে বাংলাদেশ। প্রথম সেশনে পাকিস্তানের পাঁচ উইকেট তুলে তাদের চাপে ফেলে দিয়েছেন টাইগার বোলাররা। ম্যাচে এখন ফ্রন্ট ফুটে আছে বাংলাদেশ। ছত্রিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো আট রান তুলে লাঞ্চ বিরতিতে গিয়েছে পাকিস্তান। টপাটপ উইকেট তুলছে বাংলাদেশ। নয় ওভারে এক উইকেট তেইশ রান নিয়ে পঞ্চম দিনের খেলা শুরু করে পাকিস্তান। সাত সকালে পাকিস্তানকে ধাক্কা দেন টাইগার পেসার হাসান মাহমুদ। পাকিস্তানের অধিনায়ক শান মাসুদকে দলের আটাশ রানের মাথায় সাঁইত্রিশ বলে চোদ্দ রান করে সাজঘরে ফিরে যাওয়ান শান। অধিনায়ক শানের বিদায়ের পর টিকে থাকা ওপেনার আবদুল্লাহ শফিকের সাথে ক্রিজে যোগ দেন বাবর আজম। দুজনের জুটি এগোচ্ছিল ভালোভাবেই, তবে দলীয় ছেষট্টি রানের মাথায় আউট হন বাবর। তাকে বোল্ড করে দেন টাইগার পেসার নাহিদ রানা। বাবরের আউটের পরের ওভারেই সাজঘরে ফিরে যান সাউদ শাকিল। রানের খাতা খোলার আগেই সাজঘরে ফেরেন শাকিল। তাকে আউট করেন সাকিব আল হাসান। ক্রিজে সেট হয়ে যাওয়া আবদুল্লাহ শফিককেও ফিরিয়েছেন সাকিবই। ছিয়াশি বলে সাঁইত্রিশ রানের ইনিংস খেলা শফিক সাজঘরে ফিরেছেন দলের একশো চার রানের মাথায়। পরের ওভারে গোল্ডেন ডাক মেরে সাজঘরে ফিরে যান আঘা সালমান। তাকে ফিরিয়েছেন মেহেদী হাসান মিরাজ। এদিন দারুণ বোলিং ভেলকি দেখিয়েছেন সাকিব আল হাসান। পাকিস্তানকে গুটিয়ে একাই চার উইকেট শিকার করে চরম অপমানের যোগ্য জবাব দিল বিশ্বসেরা অলরাউন্ডার।